হর হর মহাদেব। সবাইকে জানাচ্ছি শিব চতুর্দশীর প্রীতি এবং শুভেচ্ছা। মহাদেব বাবার বিশেষ কৃপা পেতে এই মহাশিবরাত্রিতে ভোলানাথ বাবার একশো আটটি নাম শ্রবণ করলে আপনার সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। হর হর মহাদেব। বাবার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। চলুন মহাদেব বাবার একশো আটটি নাম শ্রবণ করি। ওম শিব নমঃ, ওম মহেশ্বর নমঃ, ওম শম্ভু নমঃ, ওম পিনাকী নমঃ, ওম শশীশেখর নমঃ, ওম বামদেব নমঃ, ওম বিরূপাক্ষ নমঃ, ওম কপর্দী নমঃ, ওম নীললোহিত নমঃ, ওম শঙ্কর নমঃ, ওম শূলপাণি নমঃ, ওম ঘটবাঙ্গী নমঃ, ওম বিষ্ণুবল্লভম নমঃ, ওম শিপিবিষ্ট নমঃ, ওম অম্বিকানাথ নমঃ, ওম শ্রীকণ্ঠ নমঃ, ওম ভক্তবৎসল নমঃ, ওম ভব নমঃ, ওম সর্ব নমঃ, ওম ত্রিলোকেশ নমঃ, ওম শিতিকণ্ঠ নমঃ, ওম শিবাপ্রিয় নমঃ, ওম উগ্র নমঃ, ওম কপালী নমঃ, ওম কামারী নমঃ, ওম সুরসুধন নমঃ, ওম গঙ্গাধর নমঃ, ওম ললাটাক্ষ নমঃ, ওম মহাকাল নমঃ, ওম কৃপানিধি নমঃ, ওম ভীম নমঃ, ওম পরশুহস্ত নমঃ, ওম মৃগপাণি নমঃ, ওম জটাধর নমঃ, ওম কৈলাসবাসী নমঃ, ওম কবচী নমঃ, ওম কঠোর নমঃ, ওম ত্রিপুরান্তক নমঃ, ওম বৃষাঙ্ক নমঃ, ওম বৃষভারূঢ় নমঃ, ওম ভস্মোদ্ধূলিত বিগ্রহ নমঃ, ওম শ্যামপ্রিয় নমঃ, ওম সরময়ী নমঃ, ওম ত্রয়ীমূর্তি নমঃ, ওম অনীশ্বর নমঃ, ওম সর্বজ্ঞ নমঃ, ওম পরমাত্মা নমঃ, ওম সোমসূর্যাগ্নিলোচন নমঃ, ওম হবি নমঃ, ওম যজ্ঞময় নমঃ, ওম সোম নমঃ, ওম পঞ্চবক্র নমঃ, ওম সদাশিব নমঃ, ওম বিশ্বেশ্বর নমঃ, ওম বীরভদ্র নমঃ, ওম গণনাথ নমঃ, ওম প্রজাপতি নমঃ, ওম হিরণ্যরেতার নমঃ, ওম দুর্ধর্ষ নমঃ, ওম গিরিশ নমঃ, ওম গিরীশ্বর নমঃ, ওম অনঘ নমঃ, ওম ভুজঙ্গভূষণ নমঃ, ওম ভর্গ নমঃ, ওম গিরিধন্না নমঃ, ওম গিরিপ্রিয় নমঃ, ওম কীর্তিবার্ষা নমঃ, ওম পুরাবাতি নমঃ, ওম ভগবান নমঃ, ওম প্রমোথাধীপ নমঃ, ওম মৃত্যুঞ্জয় নমঃ, ওম সূক্ষ্মতনু নমঃ, ওম জগদ্ধাপি নমঃ, ওম জগদ্গুরু নমঃ, ওম ভৌমকেশ নমঃ, ওম মহাসেনজনক নমঃ, ওম চারুবিক্রম নমঃ, ওম রুদ্র নমঃ, ওম ভূতপতি নমঃ, ওম স্থানু নমঃ, ওম অহিভূর্দন্ন নমঃ, ওম দিগম্বর নমঃ, ওম অষ্টমূর্তি নমঃ, ওম অনেকাত্মা নমঃ, ওম সার্তিক নমঃ, ওম শুদ্ধ বিগ্রহ নমঃ, ওম শাশ্বত নমঃ, ওম খণ্ডপরশু নমঃ, ওম অজ নমঃ, ওম পাপ বিমোচন নমঃ, ওম মৃঢ় নমঃ, ওম পশুপতি নমঃ, ওম দেব নমঃ, ওম মহাদেব নমঃ, ওম অভয় নমঃ, ওম হরি নমঃ, ওম পূষদন্তভীত নমঃ, ওম অব্রজ্ঞ নমঃ, ওম দক্ষাদ্দর্হর নমঃ, ওম হর নমঃ, ওম ভগনেত্রবিদ নমঃ, ওম অব্যক্ত নমঃ, ওম সহস্রাক্ষ নমঃ, ওম সহস্রপাদ নমঃ, ওম অপবর্গপদ নমঃ, ওম অনন্ত নমঃ, ওম তারক নমঃ, ওম পরমেশ্বর নমঃ। হরে কৃষ্ণ। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে সনাতন ধর্মের সকল পূজা পার্বণের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
জালে কেমন সে এত।